দেশে একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে এবারে লোকসভা নির্বাচন হচ্ছে। এবারে নির্বাচনের গুরুত্ব উনিশশো সাতাত্তরের নির্বাচন বাদ দিয়ে অন্যগুলির চাইতে গুরুত্বপূর্ণ। মঙ্গলবার অমরপুরের নির্বাচনী জনসভায় কথা বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সরব প্রচার শেষ হবে বুধবার বিকেলে। মঙ্গলবার এই আসনের ইন্ডিয়া জোট সমর্থিত সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে অমরপুরে হয় সারা জাগানো মিছিল সভা। এদিন সিপিএম মহকুমা অফিসের সামনে থেকে বের হয় মিছিল। ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকরা মিছিলে অংশ নেন। শহরের বিভিন্ন পথ ঘুরে চণ্ডীবাড়ি মাঠে সভায় জড়ো হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রার্থী রাজেন্দ্র রিয়াং, সিপিএম নেতা রতন ভৌমিক, নরেশ জমাতিয়া সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, এবারে লোকসভা নির্বাচন দেশের নব্বই কোটি নির্বাচক মণ্ডলের সামনে ব্যতিক্রমী নির্বাচন হিসেবে উপস্থিত হয়েছে। দেশে অস্বাভাবিক পরিস্থিতিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
সাতাত্তরের পর এই যে দু হাজার চব্বিশের যে নির্বাচন যা শুরু হয়েছে উনিশে এপ্রিল থেকে শেষ হবে পয়লা জুন, এটা এটা ব্যতিক্রম ধরনের নির্বাচন আমাদের দেশের নব্বই কোটি নির্বাচকদের সামনে উপস্থিত হয়েছে।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এদিন বলেন, যারা দেশে সরকার পাঁচ বছরের জন্য চালান তারা সংবিধানকে ভিত্তি করে সরকার চালায়। তিনি অভিযোগ করেন, দশ বছরের বিজেপি শাসনে সংবিধানকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তারা নিজেদের মতো করে সরকার রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করছে।
মানুষ ভোট দিয়ে যাদেরকে সাংসদ করে সংসদে পাঠান, সংখ্যাগরিষ্ঠ যারা তারা সরকার তৈরি করেন, তারা এই সংবিধানকে ভিত্তি করে সরকার চালায়। এখন দশ বছরের বিজেপি শাসন এই সংবিধানকে গুরুত্বই দিতে চাইছে না, তারা তাদের মতো করে সরকার রাষ্ট্র পরিচালনা করবার চেষ্টা করছে।
ধর্মীয় মেরুকরণ এবং বিভেদের মেরুকরণের কার্ড খেলা শুরু করেছেন নরেন্দ্র মোদী স্বয়ং। সমাবেশে মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতির।
তারা যে দেশকে শাসন করতে গিয়ে ধর্মীয় মেরুকরণ এবং বিভেদের রাজনীতির যে কার্ড, সেই কার্ড খেলা শুরু করলো নরেন্দ্র মোদীজি স্বয়ং। রাজস্থানে গিয়ে নরেন্দ্র মোদীজি সেখানে ভুল তথ্য পরিবেশন করে।
এদিনের সমাবেশে প্রচুর নারী পুরুষ অংশ নেন। এদের মধ্যে জনজাতীয় অংশের লোকজনের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। Bureau report, news today.